বিদেশি আব্বাদেরকে রাজি করে ক্ষমতায় আসা যাবে না, আসতে পারলেও থাকা যাবে না। এটা হুঁশিয়ারি করে দিলাম, আসা যাবে না, আসতে পারলেও থাকা যাবে না। ওরা আমাদের বন্ধু হতে পারে। বক্তারা তো তাই মনে করতেছে, এক এক বক্তা এক এক জায়গায় এমপিতে দাঁড়াইতেছে, মনে করে সামনে যা সব তার। এটা না ভোটের দিন হিসাব হবে কয়জন তার। এখন আমি যদি মনে করি সব জনগণ আমার, কথা বলেন না, আমি রাজনৈতিক পরিচয় দাঁড় করাই যে আমার রাজনৈতিক দলের কারা আছেন, এখানে কয়েকশো লোক থাকবেন, সব চলে যাবে, ঠিক কিনা? কিন্তু এখানে আমার পরিচয় কি? আমার পরিচয় হচ্ছে দাই ইলাল্লাহ, আল্লাহর কোরআনের দাওয়াত আমি দিচ্ছি। সেজন্য এখানে দলমত নির্বিশেষে আপনারা সবাই বসে আছেন। আরেকটা শিক্ষা আমাদের নিতে হবে যে উম্মতে মুহাম্মাদের ইমানদার যারা, তাদের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও ইমানদার হতে হবে। কি হতে হবে? মমিনের নেতা হবে ইমানদার। এই ব্যাপারে কোন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নাই, কারণ এটা বলতে গেলেই আব্বা নারাজ। এখন আব্বাকে নারাজ করে কেউ ক্ষমতায় আসতে চায় না। বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আমাদের দেশের সিদ্ধান্ত আমরা নিব। সেজন্য আমাদের প্রয়োজন হার্ড ইউনিটি, দৃঢ় ঐক্য। আর সেটা রাজনৈতিক ঐক্য নয়, হতে হবে অরাজনৈতিক ঐক্য, দিনের স্বার্থে, দেশের স্বার্থে, কওমের স্বার্থে। তা রাজনৈতিক ঐক্য কি সম্ভব? অরাজনৈতিক ঐক্য করতে হবে, আর সেটা হতে হবে দিনের স্বার্থে, দিনদারদের স্বার্থে, দেশের স্বার্থে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদ নববীতে নামাজ পড়তেছিলেন। এমন সময় এক ভিক্ষুক এসে বলতেছে, আতিনি লিল্লাহে শাইআ, আল্লাহর হস্তে আমারই কিছু ভিক্ষা দেন। ভিক্ষুকদের অভ্যাস হচ্ছে এরা কিন্তু সময় বুঝে না। সময় বুঝে? এখন দেখেন না আমাদের দেশে ভিক্ষুকরা লাশবাহী গাড়িতে যেও, অ্যাম্বুলেন্সেও। এখনকার ভিক্ষুকদের আবার দর বেড়ে গেছে, 10 টাকা নেয় না, কমসে কম 50 টাকা, ঠিকই না? যাই হোক, তবে আমার একটা জিনিস খারাপ লাগে, বাংলাদেশে গুলশান বনানীতে কিছু এরিস্টোক্রেট এরিয়া আছে, যেখানে সিটি কর্পোরেশন লিখে দিছে ভিক্ষুক মুক্ত এলাকা।
মানে ভিক্ষুকরা ওই এলাকায় যেতে, এটা কি বৈষম্য না? কথা বলেন। ভিক্ষুক তো এই দেশের মানুষ, ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে না, সংসদে ঢুকতে পারবে না, গুলশান বনানীতেও যাবে না, এটা কেমন কথা? ভিক্ষুক মুক্ত এলাকা না লেখে বরং প্রত্যেক ভিক্ষুককে পুনর্বাসনের মাধ্যমে চাকরি বাকরির ব্যবস্থা করো, এইটা সরকারের কাজ। ভিক্ষুক মুক্ত এলাকা ঘোষণা করা কোনো মানবিক সরকারের কাজ না। যত মানবতা আর উদারতা আমরা দেখাই সব খাতায় কলমে, বাস্তবে এটা আমরা যে ভিক্ষুক এটা বললাম, এটা হওয়া উচিত না। ভিক্ষুকরা যেখানে খুশি সেখানে। আপনি কি মনে করছেন ভিক্ষুক শুধু বাংলাদেশে? আরে এইখানে কারা ভাই, তোমরা একটু দেখো না, এটা বন্ধ করে দাও রোডটা। আপনি কি মনে করছেন ভিক্ষুক শুধু বাংলাদেশে? আমি ইংল্যান্ডে হিথ্রো বিমানবন্দরে ঢুকতেছি, বুঝলেন? বিমানবন্দরের সদর দরজা পার হওয়ার পর শার্ট, টি শার্ট, জিন্সের প্যান্ট, বিদেশি কেডস, খুব হ্যান্ডসাম এক ছেলে এসে হাত ধরে বলতেছে, please help me, I am from Canada. ভাই আমার একটু সাহায্য করো, আমি কানাডা থেকে ইংল্যান্ড আসছে, টাকা নাই পয়সা নাই, হেল্প মি। এটা কি ভিক্ষা না? কথা বলুন। আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে ভিক্ষুকরা কি করে জানেন? ওরা নির্ধারিত জায়গায় বসে যায় আর ব্যানারে লেখা থাকে প্লিজ হেল্প মি। ভিক্ষাই তো, এটা কি? আবার যারা বিভিন্ন ট্রাক থেকে সড়কে সড়কে দাঁড় করায় পয়সা নেয়, ওটাও তো ভিক্ষা। ওটা কি? ওটার নাম দিয়েছে বিট। কি দিয়ে নাম দিয়েছে? চাঁদা। আমি মনে করি এটাও ভিক্ষা। এটা হচ্ছে সহিংস ভিক্ষা, আর ফকিরে করে অহিংস ভিক্ষা। ফকিরে কি করে? অহিংস ভিক্ষা। আর চাঁদাবাজরা করে সহিংস ভিক্ষা, আর হিজড়ারা করে নির্লজ্জ ভিক্ষা। ভিক্ষারও টাইপ আছে। কোনো বাসায় বাচ্চা হয়েছে, 10-12টা হিজড়া চলে আসবে, টাকা না দিলে আর যাবে না। এটা হচ্ছে নির্লজ্জ ভিক্ষা। চাঁদাবাজদেরটা হচ্ছে সহিংস ভিক্ষা, বাঁশ দিয়া গাড়ি থামায়া ভিক্ষা নেয়। আর ফকির মিসকিন করে অহিংস ভিক্ষা। যাক, ভিক্ষুক নিয়ে বহুত কিছু বললাম।
বলছিলাম, ভিক্ষা পৃথিবীর সব দেশেই আছে। ভিক্ষুক মুক্ত এলাকা ঘোষণা এটা কোনো সরকারের কাজ না, ভিক্ষুকদেরকে পুনর্বাসন করা হচ্ছে সরকারের কাজ, ঠিক না? প্রিয় ভাইরা, মসজিদ নববীতে হযরত আলী নামাজে, ভিক্ষুক যে নামাজের মধ্যে বলে আতিনি লিল্লাহি শাইআ, আল্লাহর হস্তে আমার কিছু দেন। তাফসিরের কিতাব সাক্ষ্য দেয়, ফানাজা আলিয়ুন খাতিমাহু ফাআতাহু, হযরত আলী নামাজের মধ্যে তার আংটিটা ভিক্ষুককে দান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর এই কাজে এত বেশি খুশি হলেন, সঙ্গে সঙ্গে সূরা মায়েদার 55 নম্বর আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয়ই তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে, নামাজে থেকে দান করে, যেমন হযরতে আলী। নামাজ তখনও শেষ হয় নাই হযরত আলীর, ভিক্ষুক বেরও হয় নাই, আয়াত নাজিল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে খুঁজতেছেন কে দাতা আর কে গ্রহীতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখলেন এক ভিক্ষুক বেরিয়ে যাচ্ছে মসজিদ নববীর দরজা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল আতাকা আহাদুন শাইআ, আমার সাহাবীদের কেউ তোমারে কিছু দান করছে নাকি? তাফসীর কবির ইমাম রাজি হাদিস নকল করেছেন, ফা আশারা ইলা আলিয়িন ফাকালা যাকার রাজুল ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর নামাজ তো তখনও শেষ হয় নাই। ভিক্ষুক হযরত আলীর দিকে ইশারা করে দেখায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আলী নামাজ পড়তেছে, আমি আল্লাহর খুশির জন্য চাইলাম, নামাজের মধ্যে তিনি আংটিটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আলীর ফজিলতে আয়াতটা খাস, বাকি ইমানদারদের জন্য আম। কথা বুঝতে পারছেন? এখন একটা মাসালা বলতে হয়, হযরত আলী যে নামাজের মধ্যে আংটি দিয়ে দিচ্ছেন, নামাজ নষ্ট হয় নাই? প্রশ্ন আসে। আমলে কাসিরে নামাজ নষ্ট হয়, আমলে কালিলে নামাজ নষ্ট হয় না। আমি একটু উদাহরণ দিব।
যেমন আপনাদের সমাজে এখন সবচেয়ে বড় ফেতনা হচ্ছে মোবাইল। মসজিদে নিয়ে ঢুকে যান আপনারা, কথা বলেন, দেখা যায় মোবাইলের আপনার কি বলে এটাকে, ওয়ালপেপার, ওখানে কাফের মোশরেক নায়ক নায়িকা গায়িকাদের ছবি লাগায় রাখছেন, রিংটোন নস্টালজিয়া, বিশ্রী উৎকট বাদ্যের আওয়াজ। এরকম মোবাইল নিয়ে তো মসজিদে ঢুকাই আদবের খেলাফ। আবার অন্তত বন্ধ তো করবেন। নামাজের মধ্যে রিংটোন বাজে, মুসল্লি যেগুলো রাগী ওগুলো তো এত বিরক্ত হয় যে জুতার বাক্স খোঁজে, কিছু বলতে পারে না। কথা বলেন। একজন নামাজির রিংটোন কি হওয়া উচিত? বাদ্য না হামদনাত, গজাল, তেলাওয়াত? তেলাওয়াতটা না দেওয়াই উচিত, তাহলে অন্তত পরিবেশটা নষ্ট হয় না, ঠিক না ভাই? এখন যদি নামাজে আপনার রিংটোন বাজে কি করবেন আপনি? প্রশ্ন আসে না? এখন দেখা গেল আপনার মোবাইল কুর্তা, কুর্তার নিচে সালোয়ার, সালোয়ারের ভিতরে পকেট। এই মোবাইল বের করতে আপনার কাজটা কি আমলে কালিল হয় না কাসির হয়? দেখেন, তিনের অধিক হইলে আমলে কাসির, তিনের অধিক হইলে। তা আপনি কুর্তা উঠায়া সালোয়ারের ভিতর হাত ঢুকায়া পকেটের চেন খুলে মোবাইল বের করে বন্ধ করলেন, নামাজ বাতিল। এটা আমলে কাসির, আমলে। আর যদি মনে করেন একবার বাটন চাপলে বন্ধ হবে, এটা আমলে কালিল, আপনার নামাজ নষ্ট হবে না। প্রিয় বন্ধুগণ, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রেওয়ায়েতে এসছে তিনি নিজেও খোলেন নাই, হাতটা তুলে ধরছেন, ভিক্ষুক খুলে নিয়ে নিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে ওনার কাজটা ছিল আমলে কালিল, নামাজ নষ্ট। কিন্তু এখান থেকে একটা শিক্ষা পাই আমরা যে ইমানদার নামাজির যে আমলে আল্লাহ সবচেয়ে খুশি হন, এটা হচ্ছে দান খয়রাত। কোনটায়? মানুষের উপকার, ক্ষুধার্ত বুভুক্ষ মানুষকে খাদ্য তুলে দেওয়া, গৃহহীনকে ঘর দেওয়া, কুমারী মেয়ের বিয়ে করিয়ে দেওয়া, অসচ্ছল মানুষের বাচ্চাকে স্কুলে ভর্তি করে দেওয়া, এই যে মানবিক সাহায্য সহযোগিতা, এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, প্রতিটি দান খয়রাত ফি সাবিলিল্লাহ দান করার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে দেয়ার প্রবণতা কম, নেওয়ার প্রবণতা বেশি। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের থেকে উপরের হাতের দাম বেশি। উপরের হাত কার? যে দেয়। নিচের হাত কার? যে নেয়। তা আমরা নিব না দিব? কথা বলেন। বিশেষ করে এলাকায় মাদ্রাসায় ইয়াতিমদের প্রতি দৃষ্টি রাখবেন, ওরা সবচেয়ে অসহায়, বাবা নাই মা নাই, ঠিক না? তাদেরকে শুধু খাওয়াবেন তাই না, বুকের সাথে জড়ায় ধরে মাথায় হাত রাখবেন, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিবেন। এক সাহাবী এসে আল্লাহর হাবিবের কাছে শেকায়েত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা খুব শক্ত, নরম হয় না। মনটা খুব, আমাদের মনটাও শক্ত না? কথা বলেন। আপনারা দেখেন না, কালেকশনের বক্তা এসে 1 ঘন্টা বয়ান করার আগ পর্যন্ত কারো মনই গলে না। কত শক্ত আমাদের মনটা। 1 ঘন্টা বয়ান করে কি জন্য? কালেকশনের জন্য, মনটা গলানোর জন্য। মন কত শক্ত আমাদের। সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আমার মনটা খুব শক্ত, নরম করতে চাই। আল্লাহর হাবিব কি সবক দিলেন, কান পেতে শুনবেন। আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি এতিমদের মাথায় হাত রাখবে আর অভাবগ্রস্ত মানুষকে খাওয়াবে। তার মানে যে ব্যক্তি এতিমের মাথায় আদরে সোহাগে হাত রাখে, অভাবগ্রস্ত মানুষকে পানাহার করায়, আল্লাহ তার মনের মধ্যে রহমতের দরিয়া বানায় দেয়। তার মন গলে যায়, মন নরম থাকে। যার মন নরম সে সব সময় আখিরাতমুখী হয়, আর যার মন শক্ত ও সব সময় দুনিয়ামুখী হয়। ঠিক কিনা বলেন? তাহলে আমরা মানুষকে দান খয়রাত করবো না ইনশাল্লাহ? হযরত আলী নামাজে শুধু আংটিটা দিয়ে দিচ্ছেন, আল্লাহ কত খুশি হয়ে গেছেন। হযরত আলীকে উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ দান করে দিচ্ছেন। এখন হযরত আলী অভিভাবক হইছে কিভাবে, এটার ব্যাখ্যা না জানলে তো আগাগোড়া কিছুই বুঝবেন না। পৃথিবীতে হক তরিকা আছে 127টা। কয়টা? 127টার মধ্যে 100-র অধিক তরিকা পৌঁছেছে মাওলা আলী পর্যন্ত।
100-র উপর তরিকা পৌঁছেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, বাকি কিছু তরিকা পৌঁছেছে সিদ্দিক আকবর পর্যন্ত। সুবহানাল্লাহি বিহামদি। এর থেকেই বোঝা যায় এলমে মারেফতের দৃষ্টিকোণ থেকে গোটা উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ হযরত আলীকে দান করে দিয়েছেন। অবশ্যই সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর, তারপর হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে হযরত আলী। হযরত আলীর এই ফজিলতটা হচ্ছে জুজই, আর আবু বকর, ওমর, ওসমান তাদের ফজিলতটা ছিল কুল্লি। এটা ভিন্ন বিষয়, এগুলো ক্লাসে বা দার্সের আলোচনা, মাহফিলে যতটুক দরকার আমি ততটুক করে দিলাম। তা আমরা যে সবকটা নিলাম, দুইটা সবক নিতে হবে। একটা সবক, আমরা যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, খুব বেশি বেশি দান খয়রাত করব, পারবো না ইনশাআল্লাহ? মানুষকে খাওয়াবো। আমরা খাওয়াই মেয়ের বিয়েতে, ছেলের খতনায়, তবে গরিব মানুষ আর দাওয়াত পায় না। দাওয়াত পায় এলাকার সর্দার, মোড়ল, ধনী মানুষ, বিত্তবান, তেলের মাথায় তেল দেই। মেয়ের বিয়েতে হাজার লোক দাওয়াত করছে, কিন্তু প্রতিবেশী তার ভাই গরিব, রিক্সা চালায়, ওর দাওয়াত নাই, ঠিক না? ছেলের খতনায় শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী আসছে, আপন ভাইয়ের দাওয়াত নাই। মুসলমান মুসলমানকে পানাহার করাবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। মুসলমানেরা মুসলমানদেরকে পানাহার করাবে, খাদ্য খাওয়াবে, সাহায্য করবে, সহযোগিতা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সেখানে কৃতজ্ঞতা পাওয়া কিংবা পার্থিব কোনো স্বার্থ থাকতে পারবে না। কার খুশির জন্যে, কার রাজির জন্যে করব আমরা? কথা বলে না, করবো তো ইনশাল্লাহ। আমি এ ব্যাপারে সুনান তিরমিজি থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা মানুষকে খাওয়াবেন, মানুষকে সাহায্য করবেন, বস্ত্রহীনকে বস্ত্র দিবেন, খাদ্যহীনকে খাদ্য দিবেন, চিকিৎসা সেবা বঞ্চিত যার তার চিকিৎসার ব্যবস্থা করবেন। আমরা প্রতিটি মুসলমান যদি আরেক মুসলমানের প্রতি দৃষ্টিটা রাখি, তা আমাদের দেশে এনজিও খ্রিস্টান মিশনারিদের ছাতার ভিক্ষা দিয়া খ্রিস্টান বানাবার চক্রান্ত ভণ্ডুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাবগ্রস্ত মানুষ ঋণ পায় না, সুদে টাকা পায়।
মানুষকে ঋণ দেওয়াও অনেক সওয়াব, অনেক সওয়াব না? আপনি ঋণ খুঁজবেন, কেউ দিবে না, সুদে চান 10 লাখ দিয়ে দিবে, ঠিক না? এটাকে আপনি উপকার করলেন না ব্যবসা করলেন? কিসের ব্যবসা? সুদের ব্যবসা, ঠিক না? তিরমিজির একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। একজন মমিন আরেকজন মমিনকে সাহায্য করলে আল্লাহ কত খুশি হন, একটা দৃষ্টান্ত আমি সুনান তিরমিজি থেকে আপনাদেরকে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মদিনাতুল মুনাওয়ারাতে 3 দিন রোজা রাখলেন, কিন্তু তিনি ইফতার করার, সাহরি করার কিছু পান নাই। 3 দিনই রোজা রাখলেন, পানি খেয়ে রোজা রাখলেন, পানি খেয়ে সাহরি করলেন। চতুর্থ দিন আল্লাহর হাবিবের এক সাহাবীর কাছে এসে বললেন, ভাই, আজকে 3 দিন আমি অভুক্ত, যদি আজকে রাতে আপনার বাড়িতে মেহমান হতে পারতাম। সাহাবী বললেন, ঠিক আছে, এশার নামাজের পর আপনি চলে আসবেন। শুনতেছেন? সাহাবী দৌড়িয়ে বাড়িতে আসলেন, আপন স্ত্রীকে ডেকে বললেন, ঘরে কি আছে বলো। বলে কেন? সাহাবী বললেন, আল্লাহর হাবিবের একজন সাহাবী আসতেছেন, 3 দিন তিনি কিছু খেতে পান নাই, প্রচন্ড ক্ষুধার্ত, তারে মেহমানদারি করতে হবে। স্ত্রী জবাব দিলেন, ঘরে আছে একজনের খানা, আমরা আছি তিনজন, স্বামী স্ত্রী দুইজন, আর ঘরে একজন শিশু বাচ্চা। সাহাবী বললেন, আজকে আমরা কেউ খাবো না, সবাই অভুক্ত থাকবো, সবটুকুন খানা আল্লাহর হাবিবের সাহাবীর সামনে আমরা দিয়ে দিব। স্ত্রী বললেন, আমি আর আপনি না খেয়ে থাকলাম সমস্যা নাই, ছোট বাচ্চাটা কেমন করে না খেয়ে রাত কাটায় দিবে তা তো বুঝি না। সাহাবী তখন শিক্ষা দিলেন স্ত্রীকে, নওয়িমিস সাবিয়্যা ক্বাবলা সালাতিল এশা, এশার নামাজের আগেই ছোট বাচ্চাটারে তুমি ঘুম পাড়ায় দাও, ঘুমে ঘুমে তার রাত কেটে যাবে, খাবারের দরকার হবে না। যখন মেহমানের সামনে খাবারের খাজান চাইনে রাখবা, কৌশলে বাতিটা নিবায় দিও, কারণ মেহমান যদি আমাদেরকে সঙ্গে নিয়ে খেতে বসেন তার খানায় টান পড়ে যাবে। অন্ধকার ঘরে আমরা খালি পাত্রের মধ্যে স্বামী স্ত্রী হাত উঠাবো নামাবো, এতে মেহমান তৃপ্তি পেয়ে যাবে যে আমরাও খাচ্ছি। একজন মুসলমান আরেকজন মুসলমানকে উপকার করার ক্ষেত্রে কতটা নিঃস্বার্থ হন, আল্লাহর হাবিবের মহান সাহাবীগণের সিরাত থেকে আমরা তা খুঁজে পাই।
মানুষের চলাচলের পথটা ছাড়েন, আপনারা ছেড়ে দেন। মানুষ যে পথে হাঁটবে ওইটা ছেড়ে দেন। যারা আছেন পিছনে চলে যান, কিংবা প্যান্ডেলের স্টেজের পিছনে যান। মানুষের চলতে তো কষ্ট দেওয়া যায় না, অসুস্থ মানুষও তো থাকতে পারে, পারে না? প্রিয় ভাইরা শুনতেছেন? আর কয়েক মিনিট ইনশাআল্লাহ। কথা যথেষ্ট হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আমিও আর আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না। সাহাবী এশার নামাজের পর আসলেন, বাচ্চাটাকে ঘুম পাড়ায় দেওয়া হলো। ঘরের সবটুকুন খাবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সামনে এনে রেখে দেওয়া হলো। তৃপ্তির সাথে সাহাবী খেলেন, তৃপ্তির ঢেকুর তুলে বাড়ি চলে গেলেন। ঘরের শিশুটা না খেয়ে রাত কাটায় দিল। স্বামী স্ত্রী পানি দিয়া সাহারি করে ঘুমায় গেলেন। মসজিদ নববীতে ফজরের আজান হয়ে গেল। সাহাবী উঠে দৌড়িয়ে নামাজ পড়তে গেলেন মসজিদ নববীতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পর সাহাবীর দিকে ঘুরে বসলেন আর বললেন, গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি আমল করেছ, আল্লাহ রাব্বুল আলামিন মহা খুশি হয়ে গেছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোনো বড় আমল করতে পারি নাই। আপনার একজন সাহাবী 3 দিন কিছু খায় নাই, রোজাদার সাহাবী আমার ঘরে যা ছিল না খেয়ে সবটুকুন খাদ্য তার হাতে তুলে দিয়েছি, এর চেয়ে বেশি কিছু করি নাই। আল্লাহর হাবিব বললেন, এতটুকুন কাজে আল্লাহ কত খুশি জানো? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবীগণের মধ্যে এমন উত্তম চরিত্রের মানুষও আছে যারা নিজেরা ক্ষুধার যন্ত্রণাকে বরদাস্ত করে নেয়, অন্য ক্ষুধার্ত সাহাবীকে প্রাধান্য দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে সূরা মায়েদার 55 নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটা নিলাম, যত বেশি পারি নিঃস্বার্থভাবে অন্য মানুষের উপকার করব, পারবো তো ইনশাল্লাহ? শুধু খাওয়ালেই উপকার হয় না, কোনো মানুষকে সৎ পরামর্শ দেওয়াও তার উপকার। কোনো মানুষ পথ খুঁজে পাচ্ছে না, তাকে আপনি তার ডেস্টিনেশন কি বলে দিলেন, এটাও তাকে উপকার করা। সুবহানাল্লাহ। এমন কি কোনো মমিন কোনো মমিনের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলাটাও সাদাকা বলেন সুবহানাল্লাহ। আমরা করবো এগুলো? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বলে আল্লাহ বাবা। এই আয়াত।